Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমি চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে আশা করি বুঝতেই পেরেছো। তো সামনেই আসতে চলেছে আমাদের চন্দন যাত্রা। চন্দন চন্দন যাত্রার দিন আমরা কিভাবে আমাদের ঘরের যাদের বাড়িতেই আছে রাধা গোবিন্দ আর গোপাল সোনা, বা যাদের রাধা গোবিন্দ বাড়িতে নেই খালি গোপাল সোনা আছে, তো তাদের সাথে কিভাবে আমরা চন্দন যাত্রা পালন করব। তো সকালবেলা এসেই আগে আমি সব দেবদেবীর পুজো আমি করে গেছি, গোপাল সোনাদেরও সেবা দিয়ে গেছি। তো এখন বেলায় আর কি আমি তোমাদের সাথে শেয়ার করছি রাধাকৃষ্ণ আর আমার গোপু সোনাকে কিভাবে চন্দন যাত্রার দিন আমি তার সাথে চন্দন যাত্রা পালন করব। তো দেখো, এই চন্দন যাত্রা পড়েছে এবারে সাতাশে বৈশাখ। সাতাশে বৈশাখ পড়েছে চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন চন্দন যাত্রার এমনই একটা দিন, এই অক্ষয় তৃতীয়ার দিন তুমি ভালো কিছু করলেও সেটা অক্ষয় হয়ে থাকবে, আর খারাপ কিছু করলেও সেটা অক্ষয় হয়ে থাকবে। আর একই সাথে তুমি অনেক কিছু পূর্ণ অর্জন করতে পারবে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। আর এই চন্দন যাত্রা চলবে একুশ দিন ব্যাপী। একুশ দিন এই চন্দন যাত্রার উৎসব চলতে থাকবে। আমাদের মানে সমস্ত কিছুই যেমন যাত্রায় দোল যাত্রা উৎসব হয়, ঝুলন যাত্রা, যে যাত্রা হয় তা আমরা ভালো করেই পালন করি গোপুসোনা বা রাধাকৃষ্ণের সাথে, ঠিক সেরকমই আরেকটিও যাত্রা হলো যে আমাদের চন্দন যাত্রা। এই চন্দন যাত্রাও ঘরের থাকা রাধা গোবিন্দ বা শ্রী মানে বিষ্ণু শ্রীহরির আমরা গোপুসোনা কিভাবে সেবা করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই দেখো নিয়ে চলে এসেছি আমার রাধা গোবিন্দকে। এই অক্ষয় তৃতীয়ার দিন তোমরা অবশ্যই চেষ্টা করবে ঘরে গোপুসোনা বা রাধা গোবিন্দ যার বিগ্রহই তোমাদের কাছে থাকুক না কেন পঞ্চামৃত স্নান করাতে। তো একুশ দিন ব্যাপী চলবে এই চন্দন যাত্রা। একুশ দিন তোমরা নিরামিষ খেতে পারো, তাহলে খুবই ভালো। চন্দন যাত্রার সময় যদি একুশ দিন নিরামিষ খাওয়া যায়। যদি কেউ একদমই না পারে তাহলে এগারো দিন, নয় দিন, সাত দিন, পাঁচ দিন, বা তাও যদি অনেকের পক্ষে সম্ভব না হয়ে উঠতে পারে, সবার পক্ষে তো সম্ভব হয়ে ওঠে না নিরামিষ খাওয়াটা, তো তখন তখন তার জন্য তোমরা যেই দিনটা পালন করবে চন্দন যাত্রা, সেই দিনটাতে অবশ্যই তোমরা নিরামিষ খেও, তাতে আমাদেরই অনেকটা পূর্ণ লাভ হবে। আর বৈশাখ মাস এমনই একটা মাস যে এই মাসে অনেক রকম মানে ঠাকুরের মানে পুজো করে আমাদের ভক্তিতেই আমরা পূর্ণ লাভ করতে পারি। তো দেখো এই মানে গ্রীষ্মের এত গরম, গরমের তাপের জন্য মানে সবারই শরীরে এত গরম, ঠিক সেই সময়ে গ্রীষ্মের তাপদাহ থেকে বাঁচার জন্যই এই চন্দন যাত্রা শুরু হয়।
এই সময় শ্বেত চন্দন রাধা মাধবের গায়ে অথবা আমাদের গোপুসোনাদের গায়ে লেপন করতে হবে। আর যে কোনো বিগ্রহের পুজো বা আমাদের রাধা মাধবের পুজো চন্দন ছাড়া তো হয় না। আর যদি শ্বেত চন্দন না থাকে তো সেক্ষেত্রে তোমরা কেশর চন্দন, গোপীচন্দন ব্যবহার করতে পারো। আর চন্দনের লেপনটা এমনভাবেই সর্বাঙ্গে দিতে হবে যেন কোনো পাখার হাওয়াতে বা ঠান্ডাতে যেন শুকিয়ে না যায়, সেরকমই মোটা করে একটু লেপন দিতে হবে যাতে সেই চন্দনের ঠান্ডায় তাদের শরীর যেন সর্বক্ষণ ঠান্ডা হয়ে থাকে। এই চন্দন সুগন্ধযুক্ত, ভগবানের কাছে খুবই প্রিয়। আর শ্রীহরির পুজো কখনোই চন্দন ছাড়া সম্পূর্ণ হয় না। যে কোনো দেবদেবীর পুজোই লাল চন্দন বা সাদা চন্দন ছাড়া কিন্তু পুজো হয় না। বামন পুরাণে লেখা আছে যে লক্ষ্মী মানে চন্দন গাছে লক্ষ্মী দেবীর বাস, তাই জন্য এই চন্দন ভগবানদের খুব প্রিয়, যেহেতু লক্ষ্মীর বাস বলে। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন ধরে চন্দন আমাদের শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের বা আমাদের গোপুসোনার গায়ে চন্দন লেপন করতে হবে। চন্দন লেপন করলে তারাও খুবই আরাম পাবে। আর সব মানে সম্ভব যদি না হয়ে থাকে যে চন্দন, কারণ আমরা সবাই প্রত্যেকেই কাজের মানুষ, তাই ঘরের সমস্ত কাজ করে পুজো করতে হয়, মানে সারতে হয় সমস্তটাই। তো সেই ক্ষেত্রে যদি আমাদের প্রত্যেক দিন সম্ভব না হয় পুরো শরীরে ভগবানের অঙ্গে চন্দন লাগাবার, তো গোবিন্দের চরণে আর মস্তকে চন্দন লাগাতে হবে। আর তুলসী পাতা চন্দন দিয়ে অবশ্যই গোবিন্দের চরণে নিবেদন করতে হবে। আর গোপুসোনাদেরও তাই, পুজো পুরো যদি সর্বাঙ্গে যদি সম্ভব না হয় তখন সেক্ষেত্রে চরণে আর কপালে অবশ্যই দিতে হবে চন্দন, কারণ চন্দন পায়ের তলায় দেওয়া হলে খুবই ঠান্ডা অনুভব করবেন, শীতলতা ওনারা শরীরে শীতলতা প্রদান করবে। আর এই সময়ে তুলসী পাতা চন্দন দিয়ে চরণে দেওয়া খুবই ভালো। মানে চরণে যদি আমরা তুলসী পাতা দিয়ে গোবিন্দর চরণে বা গোপুসোনাদের চরণে দিই তো আমাদের অনেকটাই পূর্ণ লাভ হবে। তো দেখো আমি তো তুলির সাহায্যে চন্দন দিচ্ছি, তোমরা চাইলে হাতে হাতে করেও দিতে পারো। সর্বাঙ্গে চন্দন চন্দন দিয়ে এই যে তুলসী পাতা দিচ্ছি আমি, চন্দন দিয়ে দিলাম, আমি গোবিন্দর চরণে নিবেদন করলাম। আর যতটা পারবে ফুলের মালা ফুল দিয়ে সাজানোর চেষ্টা করতে হবে, কারণ এই প্রাকৃতিক জিনিস অনেকটাই শীতলতা প্রদান করবে। আর ফুলে শরীর খুব ঠান্ডাও থাকে, তাই ফুলের মালা পরিয়ে বা ফুল দিয়ে সাজিয়ে রাখা এই সময় সাজিয়ে রাখলে ওনারাও খুব ঠান্ডা পাবে। তো সেই মতো আমি রাধা মাধবের কপালে আর চরণে দিয়েছি। আর অবশ্যই চন্দন যাত্রার দিন চেষ্টা করব সর্বাঙ্গে চন্দন দেবার। তো গাছের যেটুকু ফুল ছিল সেইটুকু দিয়েই পুজো করছি, আর খালি অল্প একটু মালা আনা হয়েছে, ফুল আনা হয়েছে, যেহেতু আজকে আমি ভিডিওটা তোমাদেরকে দেখাবো বলে। দেখো চন্দন মেখে কত মিষ্টি লাগছে।
আমি তো গোপী চন্দন মাখিয়েছি, তোমরা চাইলে শ্বেতচন্দনও দিতে পারো। আর এই সময় তুলসী দল, তুলসী পাতা শ্বেতচন্দন সহযোগে দেওয়া খুবই ভালো। আর গোলাপ ফুল যেহেতু আমাদের গোবিন্দের খুব প্রিয়, তো এই দিন চেষ্টা করবে একটা গোলাপ ফুল গোবিন্দকে দেওয়ার। আর এই গোলাপ ফুল আমার গাছেই ফুটেছিল, তো এই জন্য গোলাপ ফুল দিয়ে আমি গোবিন্দকে দিলাম। এবার দেখো আমি গোপুসোনাকেও চন্দন দিয়ে মাখিয়ে নেবো তার সর্বাঙ্গে। প্রথমে তুলি দিয়ে আমি তার কপালে দিচ্ছি, তারপর সর্বাঙ্গে দেবো। আর এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন মানে প্রত্যেক দিন মাখাতে হবে গায়ে। চন্দন হচ্ছে শান্তির মানে প্রতীক আর কি। ওনারা ওনারা শান্তির জন্য, শীতলতার জন্য চন্দন মাখানো ওনাদেরকে এই একুশটা দিন খুবই ভালো, কারণ ওনারা শীতলতা প্রদান করে চন্দন, তা ওনাদেরও খুব ঠান্ডা লাগে, আরাম লাগে। ভগবান জগন্নাথ ইন্দ্রদ্যুম্নকে স্বপ্ন দিয়েছিলেন যে মলয় পর্বত থেকে চন্দন এনে আমাকে লেপন দাও, কারণ এই বৈশাখ মাসে আমার শরীর খুব জ্বালা করছে, আমি সহ্য করতে পারছি না। আবার চৈতন্য চরণামৃততেও বলা আছে যে ভগবান গোপাল মাধবেন্দ্রপুরীকে মলয় পর্বত থেকে স্বপ্নে দিয়েছিলেন আর কি, যে মলয় পর্বত থেকে যেন এনে তাকে চন্দন তার শরীরে লেপন করে, সে জ্বালা সহ্য করতে পারছে না। আবার গোপীনাথ, যেখানে মাধবেন্দ্র মানে গোপীনাথ থেকে আসার পথে যেটা পুরীতে আছে আর কি গোপীনাথ, সেই গোপীনাথের ওখান থেকে মাধবেন্দ্র যখন রাত কাটিয়েছিলেন গোপীনাথের ওখানে, সেখানে আশেপাশে চন গোপাল সেই সময় মাধবেন্দ্রকে আবার স্বপ্নে দিলেন যে এই গরমে আমি শরীর এত জ্বালা করছে যে আমি থাকতে পারছি না, তুমি এক কাজ করো, ওই চন্দন গোপীনাথকেই লেপন দাও, আমি ওনার থেকেই শীতল হব, মানে শান্তি পাবো। তখন মাধবেন্দ্র ওই ওই গোপীনাথকেই তিনি চন্দন লেপন করেছিলেন। আবার যদি সেই সময় মানে চৈতন্য মহাপ্রভু বা নিত্যানন্দ মহাপ্রভু, রাধা মাধব, নারায়ণ, জগন্নাথ দেব যারাই আছেন তাদের বাড়িতে, যাদের বাড়িতে বিগ্রহ আছেন, তারা অবশ্যই ওই সময় একুশটা দিন তাদেরকে চন্দন লেপন দেবেন। যদি সম্ভব নাও হয়ে ওঠে তখন আপনারা অবশ্যই তুলসী পাতায় চন্দন দিয়ে তাদের চরণে নিবেদন করবেন। আবার অনেকে ধরুন কোনো কারণে সেই দিন একুশ দিনের মধ্যে কোনো একটা দিন হতেই পারে যে সেই সময় বাড়িতে নেই, কোথাও গেছেন, খুব দরকার, চন্দন দিতে পারলেন না, তখন মানসিকভাবে মানে এমন ভাববেন, মনের মধ্যে ভাব এনে যে যেন চন্দন ঘষছেন, তুলসী পাতায় চন্দন মাখিয়েছেন আর ভগবানের চরণে নিবেদন করছেন। তবে সেটা প্রত্যেক দিনের ক্ষেত্রে না, যদি কখনো কারোর খুব কোনো দরকার থাকে যাবার, ঠিক তখনই। সেইভাবেই আমাদেরকে এই একুশটা দিন চন্দন যাত্রা পালন করতে হবে। আবার মনে রাখতে হবে যে রাত্রেবেলা যখন আমরা গোপুসোনাকে শয়নে দেব বা রাধাকৃষ্ণকে, সেই চন্দন কিন্তু অবশ্যই তাদের অঙ্গ থেকে তুলে দিতে হবে।
তো দেখুন আমার গোপুসোনা সাজুগুজু করে ফেলেছে। এই দিন পারলে আপনারাও রাধা মাধবকে, গোপাল সোনাকে নতুন জামা পরাবেন। যদি একান্তই না থাকে তো এমনি জামা, সুতির জামা, চেষ্টা করবেন সুতির বস্ত্র পরানোর জন্য। তো দেখুন, তো আমারও আমার ভ্রমরকে আজকে আমি চন্দন লেপন করেছি আর রাধা মাধবকেও চন্দন দিয়েছি। চন্দন লেপন করে কিন্তু খুব মিষ্টি লাগছে। এই সময় কিন্তু পুরীতে জগন্নাথ মন্দিরেও চন্দনযাত্রার উৎসব খুব বড় করে পালন করা হয়। আর এই চন্দনযাত্রার উৎসবের দিন থেকে শুরু হয় আমাদের এই রথযাত্রার, মানে রথ তৈরির কাজ এই সময় থেকেই শুরু হয়ে যায়। আর জগন্নাথ দেবকে এমনভাবেই চন্দন মাখানো হয়, তার পুরো শরীর অঙ্গ পুরো চন্দনে ঢাকা থাকে, খালি চোখ দুটো দেখা যায়। সেরকমভাবেই চন্দন দিতে হবে যাতে কোনো পাখার হাওয়াতে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। চন্দনটা যেন মানে গোপাল সোনা বা রাধা মাধবের গায়েই যেন চন্দনটা শুকায়। আর এই সময় মানে ঠান্ডা ঠান্ডা জিনিস দিতে হবে ভোগ হিসাবে, যাতে তাদের শরীরে ঠান্ডা থাকে, তাদের সেই ভোগ গ্রহণ করে যেন তাদের শরীর ঠান্ডা থাকে, তাদের মনটা ঠান্ডা থাকে আর কি। এটা আমাদের সম্পূর্ণ নিজের ভাব দিয়েই করতে হবে। যেমন আপনারা ছাতু দিতে পারেন, ছাতুর শরীরকে ঠান্ডা রাখে, দইয়ের ঘোল দিতে পারেন, তারপরে অনেক রকমের ফল আছে যেমন তরমুজ, আঙুর, শসা, লেবু, এরকম জাতীয় ফল দিতে পারেন। সাবু, সাবু ভিজিয়ে কলা টলা দিয়ে মেখে যাতে ওনাদের মানে সেবা সেবা পেলে ওনারা যাতে তাদের শরীর ঠান্ডা হয়। এইগুলো মাথায় রেখেই আমাদের চন্দনযাত্রাটা পালন করতে হবে। তো এবার আমি ভগবানকে ভোগ নিবেদন করব। আর আমি যেহেতু প্রত্যেক দিন অন্নভোগই দিই, তো আজকেও ঠিক সেই একই অন্নভোগই দেবো। তো চলুন আগে আমি দইয়ের ঘোলটা করে নিই ভগবানের জন্য। আর এমনিই গরম পড়েছে, গরমের সময় উচিত ভগবানকে একটু লেবুর শরবত বা একটু দইয়ের ঘোল বা গ্লুকন-ডি, মানে মন থেকে আর কি যেটা মনের ভাবে আসবে ঠিক সেইভাবেই সেবা করার। তো ঠিক সেইভাবে ওই জন্য আমি আজকে একটু দইয়ের ঘোল করে দিচ্ছি। দইয়ের ঘোল শরীরকে অনেকটাই ঠান্ডা রাখে। আর যেই মাটির কলসিতে আমি জল দিই সেই কলসি থেকে জল নিয়েই আমি দইয়ের ঘোলটা বানিয়ে দেবো। আর সত্যি বিশ্বাস করবে না যে মাটির এই কলসিটাতে জলটা কতটা ঠান্ডা থাকে। আর তোমরাও পারলে চেষ্টা করবে এই একুশটা দিন অন্তত মাটির কলসিতে জল রাখার, কারণ মাটির কলসির জল খুব ঠান্ডা থাকে, যা ওনারা সেবা করে ওনারা অনেক তৃপ্তি পাবেন। তো দেখো আজকে আমি ভোগে দিয়েছিলাম অন্ন আর কচুর শাক। যেহেতু আমাদের গোপাল সোনাদের কচুর শাক খুবই প্রিয়, তো আজকে আমি কচুর শাক করেছিলাম, পটল ভাজা আর একটু ডাল করেছিলাম। ডাল তো প্রত্যেক দিনই করতে হয়, কারণ বাচ্চারা তো আর ডাল ছাড়া খেতে পারে না। আর ঠান্ডা জাতীয় ফল দিয়েছিলাম আর দইয়ের ঘোল আর মিষ্টি। তো এবার আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, আমি আরতি করব বলে। অক্ষয় তৃতীয়ার দিন, যেই দিন প্রথম আর কি আমাদের চন্দন যাত্রা শুরু, সেই দিনকে একটু ভগবানকে আরতি করতে হবে, যেহেতু ওটা প্রথম দিন।
পঞ্চামৃত দিয়ে স্নান করান করাতে হবে। পঞ্চামৃত দিয়ে স্নান করাবার পর তারপর ঘিয়ের প্রদীপ জ্বালানো এই দিন খুবই শুভ, একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। তারপর আপনারা পঞ্চপ্রদীপ, কর্পূর, এমনি তেলের প্রদীপ, ময়ূর পাখা এইগুলো দিয়ে অবশ্যই আরতি করবেন। তো চলো আমি এবার আরতি করি, তোমরা আরতি দর্শন করো।
সমস্ত দিয়ে আরতি করে নেওয়ার পর আমি জোরহাত করে আমার গোবিন্দের কাছে, আমার রাধা রাধারানীর কাছে আর আমার গোপাল সোনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার কোনো এই পুজোতে ভুল ত্রুটি হয় যেন উনি আমাকে ক্ষমা করে দেন ওনারা। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর শেয়ার করো আর কমেন্ট করে জানাতে ভুলো না যে আজকে চন্দন যাত্রার ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তো আজকের মতন আসি, হরে কৃষ্ণ, রাধে রাধে।